শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Swapna Biswas laddu gopal channel-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ব্লগটি শুরু করছি। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আর এই দেখো, এখন তো বৈশাখ মাস চলছে, আর তুলসী গাছে তো জল দিচ্ছি। আর জল দিয়ে এসে তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসে গোপাল সোনাদের জাগিয়ে দিলাম, আর দিয়ে ওদের বসিয়ে দিলাম। দেওয়ার পর ওদের খাটটা একটু পরিষ্কার করে দিলাম, ওদের কাঁথা বালিশ কোল বালিশগুলো একটু গুছিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে এসে এবার গোপাল সোনাদের মুখটা একটু জল দিয়ে ধুইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? মাঝে মাঝে নাক টানতে হচ্ছে, আর গলার ভয়েসটাও দেখছি একটু চেঞ্জ হয়ে গেছে। আর ওই যে মিস্ত্রি কাজ করছিল না, গোপাল সোনাদের ঘর বানাচ্ছিল, তো ঘর ঠর পরিষ্কার করে অনেক রাতে স্নান করেছিলাম, যার জন্য এই ঠান্ডাটা লেগে গেছে আমার। তো ঠিক আছে, চলো আর কি করা যাবে বলো। তো গোপাল সোনারা আজকে একটা জায়গায় বেড়াতে যাবে, তো সেটা আমি তোমাদের বলবো পরে, ঠিক আছে? সেই জন্য আজকে সকাল সকাল গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দিয়ে আর ওদের ভোগ নিবেদন করে দিয়েছিলাম। তো ভোগ দিয়ে ওদের আরতিও করে দিয়েছিলাম, মঙ্গল আরতি করেছিলাম আর বাল্যভোগ দিয়েছিলাম। দিয়ে তারপর গোপাল সোনাদের নিয়ে বেড়াতে গেছিলাম। তো গোপাল সোনা গেল আজকে তার দিদার বাড়ি ঘুরতে, তো বুঝেছো? তো চলো এখানে গোপাল সোনারা ভোগ নিবেদন করুক। আর কি বলো তো, মানে এত ঠান্ডা লেগেছে না, খুব মানে গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে জানো তো। তো না জোরে কথা বলতে পারছি, না আস্তে কথা বলতে পারছি, ভালো লাগছে না, খালি সর্দি হচ্ছে আর নাক টানতে টানতে জীবন শেষ। তো দেখো আমার গোপাল সোনারা সকালে ঘুম থেকে উঠে জল বিস্কুট খেয়ে নিল, নিয়ে তারপরে গোপাল সোনাদের একটু স্নান করিয়ে দেবো, স্নান দিয়ে তারপরে নিয়ে যাব, ঠিক আছে? তো চলো দেখো আমি এখানে এবার মঙ্গল আরতি করে নিচ্ছি। আর মঙ্গল আরতিতে আমি ঘি আর কর্পূরের প্রদীপ জ্বালাই। তো এই দেখো মঙ্গল আরতি করে নেব। আর সকালবেলা স্নান করি তাও কিন্তু ঠান্ডা লাগেনি, কিন্তু রাত্রেবেলা স্নান করাটাই আমার ঠান্ডাটা লেগে গেল, বুঝেছো বন্ধুরা? তো চলো বন্ধুরা সঙ্গে থেকো আর আমার ভিডিওটি পুরো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যাতে আমি সব রকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখো গোপাল সোনাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, দিদার বাড়ির যাচ্ছে গোপাল সোনা। আর এই দেখো কি সুন্দর রাস্তার ধারে গোপাল সোনা রাস্তার সব কিছু দেখতে দেখতে যাচ্ছে। দেখো গোপাল সোনার কত ভক্তরা গোপাল সোনাকে প্রণাম করলো, জানো তো। তো সব কিছু তো আর ভিডিও করা হয়নি। তো দেখো গোপাল সোনা কি সুন্দর বসে বসে যাচ্ছে, তার দাদার কোলে বসেছে, বসে যাচ্ছে দিদার বাড়িতে বেড়াতে। আর আমরা টোটো করে যাচ্ছিলাম, দেখেছো? তো চলো বন্ধুরা, তারপরে এই দেখো গোপাল সোনা তার দিদার বাড়ি চলে এসছে, আর তার দিদা তাকে কত আদর করছে দেখেছো? দিদা তো গোপাল সোনাকে দেখেই পুরো পাগল হয়ে গেছে। এই দেখো দিদা কত ভালোবাসছে দেখো গোপাল সোনাকে। তারপরে আমার বোনের ছেলে ছিল, ও দেখবে কত ভালোবাসে গোপাল সোনাকে, একটা ছোট্ট বাচ্চার ভালোবাসা শুধু দেখবে তোমরা। তারপর দেখো গোপাল সোনার ভক্তরা গোপাল সোনাকে ফল কলা কত কি দিয়ে গেছে, দেখেছো? তারপরে এই যে এই দেখো এই পুচকেটা দেখো গোপাল সোনাকে কত ভালোবাসে, দেখো আদর করে দেবে কি সুন্দর করে। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে দেখো, অনেক কিছু দেখতে পাবে, দেখেছো? এই দেখো কত সুন্দর দেখো আদর করে দিচ্ছে গোপাল সোনাকে, দেখেছো? ঠিক আছে চলো দেখো।
দেখো গোপাল সোনাকে কত প্রসাদ দিয়েছে দিদা, ফল দিয়েছে, মিষ্টি দিয়েছে, লাড্ডু দিয়েছে, লিচু দিয়েছে, চিড়ে দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো আমার বোনের ছেলে দেখো আদর করে ওকে গোপাল সোনাকে বলছে খেয়ে নাও। তো দেখেছো গোপাল সোনা কিন্তু বোঝে, এই দেখো খুব আদর করেছে। তো গোপাল সোনা দেখো এখানে প্রসাদ গ্রহণ করছে, ঠিক আছে। তারপর চলো দেখতে থাকো। তারপর দেখো আমি দুপুরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর আমার ফোনে চার্জ ছিল না, যার জন্য আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, নাহলে অনেক কিছু ছিল আজ ভিডিও শ্যুট করার মতো, কিন্তু সেটা আর হলো না, বুঝেছো। তো দুপুরে বাড়ি চলে আসার পরে একটু রেস্ট করেছিলাম, শুয়ে পড়েছিলাম, কারণ তোমরা তো জানোই আমার খুব ঠান্ডা লেগেছে, যার জন্য শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যেবেলা এলাম, এসে গোপাল সোনাদের জন্য বানাচ্ছি হলো রাতের ভোগ বানাচ্ছিলাম। তো দেখো বন্ধুরা আমি এখানে রুটিগুলো বানিয়ে নেব, দেখেছো। তো চলো আমি গোপাল সোনাদের জন্য রুটি বানিয়ে নিই আর তরকারি করে নেব, দিয়ে গোপাল সোনাদের রাতে পশু ভোগ দিয়ে দেব। তো চলো সঙ্গে থেকো। আর তোমরা তোমাদের কার কার বাড়িতে গোপাল আছে কমেন্ট করে জানিও। আর সত্যি খুব ঠান্ডা লেগেছে গো, কথাই বলতে পারছি না। এবার মনে হচ্ছে ওষুধ খেতে হবে, ওষুধ না খেলে হবে না, ভয়েস দিতে পারছি না, বুঝেছো। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
কুট্টুকে একটা রুটি দেবা, তোমাকে শুদ্ধ ফুললই তো। এ মুখ ঢুকাস না, খ্যাক খ্যাক করছে তখন।
ম্যাম আজকে আমাকে বকলো কেন? বলছে তুইও তো করিস ভিডিও, এরকম চিল্লিয়ে উঠেছে। আর উদয়রা আর তাল দিচ্ছে। হ্যাঁ ম্যাম করে করে দেখেছি। হ্যাঁ জুম করে দেখিয়েছি পুরো। হাসো এদিকে তাকিয়ে।
সরি বন্ধুরা, না হাঁচিও হচ্ছে খুব। তারপর দেখো গোপাল সোনাদের আমি ভোগ দিতে চলে এলাম। আর জানো তো আমি বেশি ভয়েসে কথা বলতে পারছি না, কারণ আমার হাঁচি হচ্ছে। এবার ঘন ঘন হাঁচি হচ্ছে, আরও মনে হয় ঠান্ডা আরও মানে বেশি করে লাগবে, সেই জন্য বেশি কথা বলতে পারছি না, তোমরা একটু মানিয়ে নিও। আর এখানে দেখো গোপাল সোনারা ভোগ গ্রহণ করছে। আমি ওদের একটু খাইয়ে দিই প্রথমে, তারপরে ওদের ভোগটা সামনে রেখে চলে আসি। তারপরে 15-20 মিনিট পরে গিয়ে ভোগটা তুলে নিই, বুঝেছো? তো তোমরাও এরকম করবে যাদের বাড়িতে গোপাল সোনা আছে। তো চলো, ভগবান তো ভক্তের ভাব মানে মনের ভাব দেখে। ভগবান তুমি ওই বসিয়ে দিলে, তারপর অনেকক্ষণ পরে ভগবানের সামনে এলে, এটা না, ভগবান সবসময় চায় তুমি তাকে কতটা ভালোবাসো, বুঝেছো? তো চলো এখানে গোপাল সোনাদের আমি শয়ন দিয়ে দিয়েছি। আজকের মতো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তো গরমটা একটু কমেছে। তো ঠিক আছে বন্ধুরা, তো চলো আমার গোপাল সোনারা এবার শয়নে যাক। আর টাটা, বাই বাই।